মিনাখাঁ বিডিও অফিসে পালিত হল 2024 সুন্দরবন দিবস পালন। মিনাখাঁয় সুন্দরবন দিবস পালন করলেন 2024 মিনাখাঁ পঞ্চায়েত সমিতির উদ্যোগে। মিনাখাঁ সমষ্টি উন্নয়ন আধিকারিক করণ পরিচালনায় সুন্দরবন দিবস পালন করলেন। উত্তর 24 পরগনার একাধিক ব্লকে অর্থাৎ শুরু হলো সুন্দরবন দিবস উদযাপন অনুষ্ঠান। মিনাখাঁ, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ একাধিক ব্লকে এই সুন্দরবন দিবস উদযাপন করা হয়। সারা ব্লকের পাশাপাশি মিনাখাঁ পঞ্চায়েত সমিতির উদ্যোগে মিনাখাঁ বিডিও অফিসের মাঠে পালিত হলো এই সুন্দরবন দিবস। প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রা, পড়ুয়াদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা ও সবুজ চারা গাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন পরিষদের বিভিন্ন আধিকারিকরা, মিনাখাঁ বিডিও সালিম হাবিব সর্দার, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সদস্য শুভ লক্ষ্মী প্রামাণিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
মুখ্যমন্ত্রী বলেছেন বিশ্বসেরা সুন্দরবন, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, পৃথিবীর সবচেয়ে বড় ময়না ডেল্টা। কিন্তু এখানে দু তিনটে জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যেটা বোধহয় হারিয়ে যাচ্ছে। একটা যেটা বললেন সেটা হচ্ছে ম্যানগ্রোভ, মানে সুন্দরী গাছ, নানা রকম সুন্দরী গাছের গ্রোথ না বাড়ালে কিন্তু যেখানে বসতি আছে সেগুলো খুব ইয়েতে আছে, দে আর এন্ডেঞ্জার্ড, আর সংকট আছে। আর দ্বিতীয় হচ্ছে যে যে কজন আছেন তাদের জীবিকা, যারা এখানে বাস করেন তাদের জীবিকার ব্যবস্থাটাও বোধহয় একটু বাড়াতে হবে, একটু উন্নত করতে হবে। অ্যাট the same time যেহেতু এটা এত মানে বিশ্বের সেরা একটি এলাকা, এর পরিবেশ দূষণটা যাতে না হয় সেটাও দেখতে হবে। এই তিনটে একসঙ্গে রেখে, এই তিনটে একসঙ্গে, এই তিনটে সূত্র একসঙ্গে বেঁধে উন্নয়নটা কিন্তু সহজ নয়। এবং আমরা কিছুটা we can derive some satisfaction যে মানে এরকম কঠিন পরিস্থিতিতে অনেকটা উন্নয়ন হয়েছে। তবে আগামী দিনে আমাদের যে প্রচেষ্টাগুলো থাকবে সেগুলো জনসাধারণের সঙ্গে তাদের যা দরকার সেগুলো, মানে তাদের যা বক্তব্য যে কি কি দরকার সেটার সাথে বোধহয় এই পরিবেশ নিয়ে তাদের অ্যাওয়ারনেসটা একটু বাড়াতে হবে। তো আপনি যেটা বললেন যে ম্যানগ্রোভ কাটা, সেটাও থামাতে হবে। তার সাথে কিভাবে কোন কোন অ্যাক্টিভিটিগুলো বা কোন কোন প্রকল্পগুলো মানে আমাদের করা উচিত যাতে পরিবেশের ক্ষতি না হয়, সেটাও বোধহয় একটু ওনাদের প্রশিক্ষণ দরকার।
পরগনার বাসিন্দা হিসেবে আমরা গর্ববোধ করি যে আমরা সুন্দরবনের মানুষ এবং সুন্দরবন নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশে আগে যেমন নদী ভাঙন তো দূরের কথা, আগে মানুষ এখানে ডেঙায় বাঘ, জলে কুমির, এইভাবে লড়াই করে সুন্দরবনের মানুষরা বেঁচে থাকতো এবং সেখানে সাপের ছোবলে চিকিৎসা হতো না, সে মানে তাদেরকে যানবাহন ছিল না। এখানে এখনও ভ্রাম্যমাণ সব লঞ্চ করে ট্রিটমেন্ট করছে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি। এবং যেসব মৎস্যজীবীরা সুন্দরবনে গিয়ে মাছ ধরে, অনেকে বাঘের এতে পড়ে যায়, তাদেরকেও আমাদের তাদের পরিবারকে রক্ষা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছেন।